Hi friends, welcome back to Shreya's life. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি এখন রেগুলার রিচটা মেনটেন করতে পারছি না বলে আমার ইউটিউবে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, অ্যাট লাস্ট লাইভে এলাম। ছেলে পড়ে ঠড়ে এসেছে সবে, মানে কিছুক্ষণ হয়েছে এসছে, এসে ফ্রেশ শেষ হলো। আর আজকে ও ভোগ খেয়েছে। আমার ছেলে খুব ভোগ খেতে ভালোবাসে, আমার সোনা বাচ্চা।
এই যে আমাকে দেখাবো।
এই যে আমার বাবা ঠেং, বাবা ঠ্যাং দাও, আমার বাবা।
ও মা,
जालिम है सितम को रहने यार तू दुश्मन बनने नहीं देगा मुझको तेरी दुल्हन। কালকে বাবার ছুটি, টাং টা টাং টা টাং টাং। কালকে রাম নবমী, আজকে অষ্টমী, কালকে নবমী। বনু এরকম করেই কথা বললাম আমার সাথে।
আরে হ্যাঁ।
বাবান कहाँ हो तुम, कहाँ हो तुम। আজকে সারাটা দিন মানে এক তো গরম পড়েছে, তার মধ্যে সব শিডিউলগুলো প্যাকটা জাস্ট আমার ঘুম পেয়ে যাচ্ছে। বাট এখন তো শুলে চলবে না, তোমাদের সাথেও রেগুলারটা মেনটেন করতে পারছি না, মাঝে করছিলাম, তাই তোমরাও পাশে ছিলে, আমি করতে পারছি না, তোমাদেরকেও ঠিকভাবে পাওয়া যায় না, কারণ তোমরাই বা কী করে বুঝবে আমি কখন লাইভে আসছি। তো আমি তোমাদের সবার উদ্দেশ্যে গিয়ে একটা কথা বলতেছি, বাবা হাতে কিন্তু চা, যে আমি এবার থেকে আবার লাইভে আসবার চেষ্টা করবো।
পড়ে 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 আমি যাব একটু পরে পরে যাব একটু
আমি আমার ছেলের জন্য একটুখানি চোখে আইলাইনার পরলাম আর ঠোঁটে লিপস্টিক পরলাম, কারণ কি আমার ছেলে যদি দেখে না, মানে যেটা হয় খুব খাটাখাটনি করলে ওরকম দেখলে আমার ছেলের খুব কষ্ট হয়, বলে মা তোমার কি শরীরটা খারাপ, মা তোমার কি শরীরটা খারাপ। এমনি ছেলের কথা ভেবেই একটুখানি ফিটফাট হয়েছে। সবাই তাড়াতাড়ি জয়েন করো, গলা গেল ভাইঙা।
ও না, আমার আপনাদের সাথে
দেখলাম। It's a kulama pulama ilata. It's a kulama pulama ilata. हम भी सोए हैं।
দেখাবে না ওটা না।
Why you are boy?
No.
Okay, it's okay. তা মুখটা দেখাবো দেখ।
হ্যাঁ
Just for fun. যাক, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো। তোমরা সবাই আমাকে ভুলে গেলে নাকি ভগবানই জানে। মাঝে একটু লাইভে আসছিলাম, কদিন ধরে শিডিউল এতটাই প্যাকড আপ, তাই জন্য লাইভে ঠিক মতো আসতে পারছি না। তাই জন্য আমার সব বন্ধুগুলো সব কোথায় তো কোথায় গায়েব হয়ে যাচ্ছে যেন।
মা আমাকে গেঞ্জি দাও।
হ্যাঁ বাবা, এটা নে, এখানে তো ছিল। গুনুমা কোথায় সরালো নীল কাঠ?
কিছু সরায়নি।
নীল গেঞ্জিটা হচ্ছে খোলা ছিল, কোথায় বাবা?
তো ঘামের গেঞ্জি, ঘামের গেঞ্জি পরে বললাম
হ্যাঁ অন্যটা না, ওইটা কোথায় গেল জিনিস
সেটা তো
বাবা? ওইটা কোথায়? এখানে যে লাল রঙের গেঞ্জিটা ছিল ওটা কোথায়?
ওই ঘরেই আছে তো, এটা দিস না,
তুই বললি লাল রঙের গেঞ্জি আমি হালকাই দিয়ে।
এটাই এখন দিয়ে দে, এটাই দাও। সো হাই ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের অপেক্ষায় রয়েছি, তোমাদের জন্যই লাইভে আসা। তোমরা যদি পাশে না থাকো তো কি করুম। আজকে একটুখানি বেরাতে বলেছিলাম, কালকে তো ছুটি বলে, আজকে আর বেরাবে না।
তোর চাটা তো শরবত হয়ে গেছে।
খাচ্ছি তো। হ্যাঁ, আজকে মানে আমার গলাটা ভেঙেছে, সবাই আশা করি বুঝতেই পারছো। মানে এত শরীরটা খারাপ লাগছিল সকালের দিকে, একবার ভাবছিলাম যে আজকে কি ছেলেকে স্কুলে পাঠাতে পারবো। দুদিন ধরে এটাই ভেবে যাচ্ছি, ছেলেকে আদৌ স্কুলে পাঠাতে পারবো তো। এই দুদিন ধরে এই ভাবনা করে গেলাম জানো তো, দুদিন ধরে ছেলেকে স্কুলে পাঠাতে পারবো, ছেলেকে স্কুলে পাঠাতে পারবো। মানে সকালের দিকটা এত শরীরটা খারাপ ছিল, বাট যা হয় আস্তে আস্তে। সত্যি কথা বলতে শরীর খারাপ বলতে গরমের একটা আনচান আনচান করে ওইটাই হয়েছে, এমনি শরীর খারাপ যে তা না। আর আমার তো তোমরা সবাই জানো আমার পায়ের একটা প্রবলেম আছে, ওই পায়ের প্রবলেমটার জন্য আমার মেনলি কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নেই। তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন করো, তোমরাই আমাকে বলো আমি কোন টাইমে লাইভে আসবো, কারণ কি আমার মানে যেই টাইমে আসি অনেক সময় তোমাদেরকে পাই, অনেক সময় পাই না। কারণ কি দুদিন ধরে এত ইরেগুলার হয়ে গেছে, এটা তোমাদের দোষ না, এটা দোষটা ফুললি আমার। আর তোমরা যদি বলো আমি আগের মতনই লাইভে আসবো পাঁচটা থেকে ছটা নাগাদ, দেন তাহলে আমি ওটাই ট্রাই করবো, পাঁচটা থেকে ছটা নাগাদ লাইভে আসবো। সবটাই তো মেনটেন করতে হবে না। সরু করে একটু আইলাইনার করেছি, গরমে সাজুগুজু করতে একটু ইচ্ছা করছিল না, বাট ফর মাইন্ড রিফ্রেশ। আর আমার না আমার মন টন ভালো না লাগলে আমি একটু সাজগোজ করি, মানে এটা আমি করি, বা তোমরা কে কি ভাবে নেবে এটা জানি না।
ও কালকে লাইভে এসেছিলাম, অনেকেই আসুন, it's my bad luck. যারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পুরনো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ রয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই। আমার বাবা কই? মাথাটা ভীষণ ধরেছিল, চাটা দরকার ছিল। আজকে বিকেল থেকে আর চা খাইনি, সবে চা খাচ্ছি। দেখেছো? বাবা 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 বাবা, ভূত হয়ে গেছে। দেখো তো তোমরা তোমাদের মুখ দেখতে পাচ্ছ আমার চোখে? তোমাদের সাথে একটু মজা করলাম, যাই হোক। আজকে ম্যামের বাড়িতে ম্যামের কাছে গেছিলাম, শুভ নববর্ষ জানিয়ে এলাম, আসলাম, একটু মিষ্টি নিয়ে গেছিলাম। এই করা উচিত, যাওয়া উচিত। বাবা চলো চা খাওয়া কমপ্লিট, এবার তোমাদের সাথে পুরো শুয়ে শুয়ে বক বক করতে পারবো।
দেখাস না রে, একটু একটু।
শরীরটা একেবারে ভালো লাগছে না, কদিন ধরে একেবারেই ভালো লাগছে না, বা শরীর খারাপ নিয়ে সব কাজ করছি। আর মাইন্ডটাকে একটুখানি ডাইভার্ট করতে হবে। ভালো না লাগলে বলা, ভালো লাগছে না কথাটা বলা ভুল, যেমনই লাগুক না কেন সেটাকে ওভারকাম করতে হবে। হ্যাঁ মোটা, দোকান বন্ধ কেন? ও বনু গেটটা খোল। এই বনু গেট খোল,
কি কি হলো?
হাজবেন্ড এসেছে, গেট খোল।
কি করছি আমি এটা?
মেরা হাজবেন্ড। আমার বর যখন বলে শ্রেয়া ছেলে বড় হচ্ছে আস্তে আস্তে তো সবার বয়স বাড়ছে, আমি তখন अभी भी मैं जवान हूँ, আমি এমনি করে ওকে মজা ওই ঘর
ছেলে কই? ও, মেরেছো কেন?
ওটার জন্য বকা খেয়েছি, মজা করছি,
মেরেছো কেন? ও বাবা, তোকে মেরেছে কেন? হ্যাঁ।
বকা খেয়েছি সবার কাছে, একদম করবে না। ছেলেকে কেন মেরেছি ভাবুন, মানে I have no any freedom. এলো, এসে ওর মামাকে নালিশ করলো, মামাকে নালিশ করলো, আমার আরেক দাদা আছে নকাইদা, তাকে নালিশ করলো, বাবাকে নালিশ করলো, সবাইকে একটু মায়ের নামে নালিশ করলো, সবাইকে আমাকে ঝাড় দিল, কাকিমাকে নালিশ করলো, সবাইকে করলো, করে আমাকে বকলো, খুশি হলো, আবার ওকেও একটু বকলো, তখন একটু স্যাড হলো এরকম। আবার আমরা দুজন দুজনকে জড়িয়ে আবার আদর করলাম, রাগ মিটে গেল। আমাদের রাগ বেশিক্ষণ থাকে না। আমি আর আমার ছেলে এই ঝগড়া করছে, ইয়ে করছে, আমরা দুজন মা ছেলে বলা চলে, ফ্রেন্ড বলা চলে, এখনো পর্যন্ত ফ্রেন্ড। আর সব থেকে বড় ব্যাপার, খুব ভালো বোঝে, এখনো পর্যন্ত বুঝছে। ভবিষ্যতে কি হবে গড নোস। তোমরা কে কোথা থেকে দেখছো একটুখানি জানিও।
কে কে আমার মতন ইউটিউব প্ল্যাটফর্মে এসে বাড়িতে বকা খেয়েছো? ঘুমাতে পারতাম ভালো, বাট এখন অনেক রাত হয়ে গেছে। বেশ এমন হলো আমি আপনাদের সাথে লাইভ করব, এই কাম ত্যাগ করলাম, কি একটা অদ্ভুত ব্যাপার হবে না? বলতে বলতে বছর আমি আমার ছেলেকে অনাথ করতে চাই না, আর আমার মাথাতে অনেক দায়িত্ব আছে। আমার ছেলে আছে, মা আছে, হাজবেন্ড আছে, আদার্স তিনজন রয়েছে। হচ্ছে এরা তিনজন তো ভাইতে, তারপরে শ্বশুরবাড়ির মাও রয়েছে। মানে এরা আমার মেন পার্ট লাইফে। আর দিদিরা, বোনেরা, ননদরা এরা তো রয়েছে, বাট এরা আমার মেন পার্ট। ভগবানই জানে কবে সুখের দিন দেখবো। অনেক কষ্ট করে আজকে এই লাইফটা মানে আস্তে আস্তে একটু স্টেবল হয়েছে, অনেক কষ্ট করতে হচ্ছে তার জন্য। বাবান আস্তে করো।
ও তো বলো পড়ছি, যে তোমাকে মারার চেষ্টা করেছিল তাকে তো ছেড়ে দেওয়া যায় না, তাই না? আসুন আসুন আসুন, চলুন একসঙ্গে আসুন। মনিটর ট্র্যাক করো, কাল রাতে এখানে ডিউটিতে কে ছিল? কল আসা ইমিডিয়েটলি। এটা রিপোর্ট করেছে?
স্যার, আমি এক্ষুনি দেখছি।
কি বলছেন কি ডক্টর?
ওই তো বাথরুমে মোটা।
মোটা। দিয়েছিলেন না, আর তখন এই যন্ত্রণা চলছিল। শুধুমাত্র একজন আয়া এসেছিলেন, এই ঘর থেকে বেরোচ্ছিলেন।
আরে কনস্টেবলরা কোথায় ছিল? ওরা তো বেরিয়েছিল খানিকক্ষণের জন্য। ওকে ফাইন, আমি দেখছি। ডক্টর বক্সি, আমি বাইরে রিসেপশনে গিয়ে লোকজনদের যাওয়া আসা বন্ধ করাচ্ছি। ওকে ওকে। লোকজনকে যাওয়া আসা বন্ধ করো।
হাজব্যান্ড
আমি এখনই একটা প্রাইমারি ইনভেস্টিগেশন করবো। আর হ্যাঁ,
বলছি ওই দোকানে গিয়ে বসবো? হ্যাঁ বললো বসতে না।
কে করলো এই কাজটা? আমরা তো এই ভয়টাই পাচ্ছিলাম।
তোমরা এই জায়গাটা একটু ফাঁকা করো, অংশুমান বাবু একটু কাজ করবো। Quick quick quick. ওকে কানেক্ট করো। হ্যাঁ স্যার। অংশুমান, সিসিটিভি ক্যামেরা কেবিনের বাইরে ছিল দেখেছিলাম, কিন্তু কেবিনের ভেতরে তো ছিল না। আমি আমি না ভাবতে পারছি না যে ছেলেটা তার কাজ নেই। দেখি সিসিটিভি ফুটেজে কি বেরোয়। অন্য কানেক্ট। Yes sir.
ওই তো, ওই তো রাত্রেবেলায় আমরা এই মাসিটাকে তো ঘর থেকে বেরোতে দেখেছিলাম, তাই না স্যার?
ডক্টর বক্সি, এই আয়ামাসিকে একবার খোঁজ করা যায়? মানে উনি ঢোকার সময় ছেলেটি বেঁচে ছিল কিনা সেটা তো অন্তত জানা যাবে। উনি তো নর্মালি হাতে বেডপ্যান নিয়ে বেরোচ্ছেন, তার মানে নিশ্চয়ই ভেতরে অন্যরকম কিছু নোটিস করেননি উনি। মানে হাতটা তো নর্মালি থাকছে। এক মিনিট, আপনারা কি সাসপেক্ট করছেন এটা আনন্যাচারাল ডেথ? এখনো কিন্তু সেই এক্সামিনেশনটা করা হয়নি।
যাই হোক, বক বক করবো তোমরা সবাই প্লিজ
সেটাও ঠিক ডক্টর বক্সি, বিষয় হলো যে পেশেন্টের কন্ডিশন স্টেবল ছিল, আর ওই রকম মেয়েটি মারতে এসেছিল, তাকে একটা স্টেটমেন্ট আর
যারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে একেবারে ভুলো না। বেশি বক বক করে লাভ নেই। তোমাদের সাথে দেখছি আমি কালকে থেকে ছটার সময়ই আসবো, ছটার সময় লাইভে আসবো, আদারওয়াইজ তোমাদেরকে পাওয়া যায় না, তোমরা সব গায়েব হয়ে যাও।
সন্দেহটা সব হচ্ছে।
যাই হোক, bye bye, take care, love you.
আপনি তাড়াতাড়ি একটা মেডিকেল এক্সামিনেশনের ব্যবস্থা করুন, আর এই লম্বা করে যে মাসি তাকে খুঁজে বের করার চেষ্টা করুন।
Actually তোমাদেরও দোষ না, সব কিছু একটা টাইমিং থাকে। আমি যদি টাইমিং ছাড়া আচমকা আচমকা চলে আসি তো কার কি করার আছে?
শিওর, আমি দেখছি। হ্যাঁ, আপনি আসুন আমার সাথে। ওকে।
একটা একটা ওয়ান জিবি মেরে দাও না, খেলাটা দেখছি। একটা ওয়ান জিবি রিচার্জ করে দাও না। না
আছো
হ্যাঁ বাবা খেয়েছিস? খেয়েছে
করেছো? আরেকবার ফ্ল্যাশ
বাবান? খেয়েছিস?
ঠিকই বলেছে সত্যি, মেয়েরা সচরাচর
মারো, আমি বেরিয়ে গেলে আর খেলাটা দেখতে পারবো না।
মেরে দিচ্ছি। আমরা দুজন খুব ঝগড়া করি, চিৎকার করি, বাট দুজন দুজনকে কোনোদিনও বলে দাও, হাতে হাতটা রেখে বলে দাও দুজন দুজনকে কোনোদিন।
সাধারণত তো পারমিতা সকাল সকাল উঠে চাটা অন্তত করে দেয়, আজ আবার কি?
ছাড়ুন না।
যাই হোক, bye bye, take care, love you all, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ইদানিং ফুলকি চ্যাটার্জিকে সেটা তো অনেকের নজরে পড়ে। তবে মেয়েটার উপর তো ভালো যন্ত্রণা।